আজ বসন্তে তোমারই জন্য পৃথিবীর সব ফুল, আজ বসন্তে তোমারই জন্য মুছে গেছে সব ভুল। আজ বসন্তে তোমারই জন্য পাখিদের ঠোঁটে শীষ, আজ বসন্তে তোমারই জন্য কবিতা অহর্নিশ। আজ বসন্তে তোমারই জন্য বহতা নদীর ঢেউ, আজ বসন্তে কেবল তুমি হৃদয়ে আপন কেউ। আজ বসন্তে আকুলতা তুমি, তুমি সবুজ সুখ, আজ বসন্তে সারা অম্বরে তোমারই চন্দ্রমুখ। আজ বসন্তে দিঘির সলিলে তোমারই ছায়ার দোল, আজ বসন্তে তোমারই জন্য রৌদ্রের কোলাহল। আজ বসন্তে সঙ্গীতে শুধু তোমারই মধুর নাম, আজ বসন্তে তোমারই দুহাতে এ দুহাতে রাখিলাম। আজ বসন্তে ফাল্গুনি হাওয়া তোমাকেই ছুঁয়ে রয়, আজ বসন্তে তোমারই জন্য শশীপ্রভা মায়াময়। আজ বসন্তে তোমারই জন্য সাগর হয়েছে নীল, আজ বসন্তে তোমারই জন্য প্রজাপতি ঝিলমিল। আজ বসন্তে তোমারই জন্য পাহাড়ে পাহাড়ে ধ্যান, আজ বসন্তে তোমাকেই শুধু এত ভালো লাগে কেন? আজ বসন্তে তোমারই জন্য শান্তির কবুতর, আজ বসন্তে তোমারই জন্য হৃদয়ে গড়েছি ঘর। আজ বসন্তে পাশাপাশি তুমি চিরদিন রবে তাই, তোমাতে দেখেছি চির বসন্ত, কানে কানে বলে যাই।